আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আমি শহীদুল হক বাপ্পি হাজারী আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন যে বাপ্পি ভাই আপনাদের এক হাজার বিশ ডিমের স্যাটার এবং এই ইনকিউবেটরে কিভাবে হাঁসের বাচ্চা ফুটে এর উপর একটি ভিডিও দেখান। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের সামনে দাঁড়িয়ে রয়েছে এক হাজার বিশ ডিমের একটি স্যাটার, বামে দাঁড়িয়ে রয়েছে একটি তিনশো চল্লিশ ডিমের, যদিও আমরা হ্যাচার বলি, এখানে প্রায় চারশো থেকে সাড়ে চারশো ডিম ফোটানো যায় এরূপ টাইপের একটি হ্যাচার। আপনারা কেহ যদি এই দুইটি ইনকিউবেটরের সহযোগিতায় মুরগির বাচ্চা ফুটাতে চান তবে প্রত্যেক ছয় দিন পর পর তিনশো চল্লিশটি করে সারা মাসে পাঁচবারে সতেরোশো মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেহ যদি এই দুইটি ইনকিউবেটরের মাধ্যমে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন উনত্রিশশো সত্তরটি কোয়েল পাখির ডিম ঢুকিবে, সারা মাসে পাঁচ হাজার নয়শো চল্লিশটি কোয়েল পাখির বাচ্চা অনায়াসে ফুটাতে পারিবেন। এই ইনকিউবেটরটির স্যাটার এবং হ্যাচার মিলে আমরা পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি করে থাকি। আলাপ আলোচনার মাধ্যমে কিছুটা কম রাখা যেতে পারে। আজকে আপনাদের রিকোয়েস্টে আমরা দেখাতে যাচ্ছি কিভাবে এই স্যাটার এবং ভিন্ন হ্যাচারের মাধ্যমে হাঁসের বাচ্চা ফুটে। দর্শক দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বেইজিং হাঁসের বাচ্চা। বাচ্চার দিকে এবং ডিমের দিকে সঠিকভাবে লক্ষ্য করলেই বোঝা যাচ্ছে বাচ্চা ফোটার হার। ভালো বীজে ভালো ফসল। আর বেজিং হাঁসের ডিমগুলো একটু বড় সাইজের হয়, এজন্য তাদের আর্দ্রতাগুলো একটু পরিমাপ করে দিতে হয়। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এক হাজার বিশ ডিমের স্যাটার, হ্যাচার এবং বেজিং হাঁসের বাচ্চা দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো, সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না, আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি।
যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয়, সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।